ইং সনে ব্রিটিশ শাসিত ভারত মহাদেশে দ্বিজাতি সৃষ্ট তথ্যের ভিত্তিতে উর্দুভাষী মুসলমানদের এ দেশে চলে আসেন। তারা বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করে বিভিন্ন সমস্যা বাণিজ্য সহ, ব্যবসা বাণিজ্য সহ নানান সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থেকে সুখে শান্তিতে বসবাস করে আসছিলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে পাকিস্তান শাসক গোষ্ঠীর শোষণ, রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে 1971 ইং সনে স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়। ভাষাগত মিল থাকার কারণে উর্দুভাষী জনগোষ্ঠীর তৎসময় এদেশের মানুষের নিকট চক্ষুশূল হয়ে পড়ে এবং উত্তপ্ত পরিস্থিতির বিরাজমান থাকার কারণে পরিস্থিতি বিবেচনা নিয়ে আন্তর্জাতিক এনজিও সংস্থা রেড ক্রস আইসিআরসি বাংলাদেশের প্রত্যেক জেলায় জেলায় ক্যাম্প স্থাপন করে উর্দুভাষীদের একত্রিত করেন। তখন থেকে শুরু হয় উর্দুভাষীদের নিরাপত্তাহীন ও মানবেতর জীবনযাপন, যা অদ্যাবধি বিরাজমান। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, উর্দুভাষীদের প্রাণপ্রিয় নেতা এবং এসপিজিআরসি এর প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ এম নাসিম খান এই নিরীহ হতভাগ্য জাতির ভাগ্যে উন্নয়নের জন্য তার জীবদ্দশায় তিনি অবিরাম আন্দোলনের মাধ্যমে দেশ বিদেশে উর্দুভাষীদের সমস্যা তুলে ধরেছিলেন। তিনি 2005 ইংরেজি সনে 28শে আগস্ট মৃত্যুবরণ করার পর আমরা এসপিজিআরসি এর নেতৃবৃন্দ উর্দুভাষীদের এই মানবিক সমস্যা সমাধানের জন্য আন্দোলন সহ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। বিগত সময়ে যে সরকারি ক্ষমতায় এসেছে, আমরা তাদের নিকট আমাদের সমস্যাটি তুলে ধরেছি এবং বিনয়ের সাথে সমস্যাটি নিরসনের জন্য অনুরোধ করছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট ও বিষয়ে শতাধিক পত্র প্রেরণ করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কোনো সুরাহা পাইনি। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আগামী ফেব্রুয়ারি 2026-এর ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা অধ্যকার সাংবাদিক সম্মেলন হতে আপনাদের মাধ্যমে সকল বৃহৎ রাজনৈতিক দলের নিকট আহ্বান জানাচ্ছি যে তারা যেন তাদের নির্বাচনী ইশতেহারে উর্দুভাষীদের বিগত 54 বছরের ঝুলন্ত মানবিক সমস্যাটি সমাধানের বিষয়টি অন্তর্ভুক্ত রাখেন। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, বর্তমানে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প সহ সারা দেশে একটি স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য প্রতিটি ক্যাম্পকে মাদকের আখড়ায় পরিণত করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আমরা এই সাংবাদিক সম্মেলন হতে সকল আইন প্রয়োগকারী সংস্থার নিকট আকুল আহ্বান জানাচ্ছি যে আপনারা ক্যাম্পকে মাদক ও সন্ত্রাস মুক্ত করার জন্য বিরতিহীনভাবে অভিযান পরিচালনা করেছেন। আমরা ক্যাম্পবাসীদের জানমালের নিরাপত্তার স্বার্থে আপনাদের অভিযানকে আরও বেগবান করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, বর্তমানে বিভিন্ন জেলের ক্যাম্প উচ্ছেদ, বিদ্যুৎ বিচ্ছিন্ন ও বিশুদ্ধ খাবার পানি বন্ধ করার বারবার চেষ্টা করছে, যা স্ট্যাটাস কো এর সাংবিধানিক লঙ্ঘন স্বরূপ। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও ত্রাণ পুনর্বাসন উপদেষ্টাকে অনুরোধ জানাচ্ছি যে উর্দুভাষীদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত এই সকল অবহেলিত মানুষগুলোকে উচ্ছেদ করা না হয়। আমরা সকল রাজনৈতিক দলগুলোর কাছে জানাচ্ছি যে জাতীয় সংসদে উচ্চ কক্ষ আসনের জন্য আমাদের দুইজন প্রতিনিধিকে রাখা হয়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনাপূর্বক এইখানেই সংবাদ সম্মেলন সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম। পক্ষে এম শওকত আলী, সভাপতি এসবিজিআরসি বাংলাদেশ, জেনেভা ক্যাম্প, মোহাম্মদপুর, ঢাকা। এখানে আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং অন্যান্য ব্রাঞ্চের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের সামনে আমাদের এই সংক্ষিপ্ত, অ্যাকচুয়াল আমাদের তো সমস্যা অনেকগুলো, কথা অনেকগুলো, কিন্তু সবগুলো এখানে আনা সম্ভব না। এখন আপনাদের কাছে বিনীত অনুরোধ যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে যে এই উর্দু ভাষীদের যে সমস্যাটা আছে, এটা দীর্ঘ বছর থেকে পড়ে আছে। এইটার একটা বর্তমান যে আমাদের দেশের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের মাধ্যমে আমাদের যে পুনর্বাসন, আমি একটি কথা বলে শেষ করছি যে আমাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়েছে, আমরা নাগরিকত্বের কার্ড পেয়েছি, আইডি কার্ড পেয়েছি, কিন্তু খুব দুঃখের বিষয় যে এখনো পাকিস্তান থেকে যখনই কোনো ডেলিগেশন বাংলাদেশে আসে, তখন আমরা পত্রিকার শিরোনামে দেখি যে পাকিস্তান থেকে যারা আসছেন তাদের সাথে আমাদের হিস্সা বন্টন নিয়ে কথা হবে এবং বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদেরকে পাকিস্তান ফেরতের ব্যাপারে কথা হবে। আমরা হিস্সা বন্টনের পক্ষে, আমরা চাই পাকিস্তানের কাছে আমাদের বাংলাদেশের যে পাওনা, যে সম্পদ, সেটা অবশ্যই তাকে ফিরিয়ে দিতে হবে যদি থাকে, এইটার আমরা পক্ষে। কিন্তু এখন আবার এটাকে প্রত্যাবর্তন হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, এর পক্ষে কিন্তু আমরা না, এর বিরোধিতা করি। তো এখন আপনাদের প্রশ্ন থাকলে আমরা অবশ্যই আপনাদের জানাবো।